পৃথিবীর মানচিত্রে এক ছোট বিন্দুর মতো দ্বীপ, কিন্তু এর চারপাশে দেখা যায় না কোনো পর্যটক, কোনো জাহাজ। কেউ যদি ভুল করে ঢুকেও পড়ে, ফিরতে পারে না জীবিত। এখানে বাস করে এক রহস্যময় জাতি, সেন্টিনেলিস। তারা সভ্যতার ছোঁয়া এড়িয়ে চলে, বহিরাগতদের দেখলেই মেরে ফেলে। কিন্তু কেন? তারা কোথা থেকে এলো, আর কি এমন লুকিয়ে আছে এই দ্বীপে, যা কোনোভাবেই বাইরের জগতের মানুষ জানতে পারে না? এটি কোনো সাধারণ গল্প নয়, এটি এক ভয়ঙ্কর রহস্য যা আজও অজানা। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক দ্বীপ এবং সেন্টিনেলিজ জাতির ভয়ঙ্কর রহস্য। ভারত মহাসাগরের বুকে এক রহস্যময় দ্বীপ উত্তর সেন্টিনেল। জনসংখ্যা মাত্র কয়েকশো, কিন্তু তারা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জাতি, কারণ এখানে গেলে ফিরে আসার সম্ভাবনা একেবারেই শূন্য। এই জাতি পৃথিবীর অন্য সব মানুষের থেকে পুরোপুরি আলাদা। বিজ্ঞানীরা মনে করেন সেন্টিনেলিজরা হয়তো ষাট হাজার বছর আগের মানুষদের মতোই রয়ে গেছে। তারা এখনও পাথরের ছুরি, কাঠের তীর ব্যবহার করে, যেন সভ্যতার আলো কখনো তাদের স্পর্শই করেনি। কেউ যদি ভুল করেও এই দ্বীপে চলে আসে, তাহলে তার ভাগ্য ভয়ঙ্কর। যেমন দুই হাজার ছয় সালে দুই জেলে ভুল করে দ্বীপের কাছে চলে গেলে তাদের নৌকা উল্টে যায়, আর পরদিন সকালে তাদের মৃতদেহ দেখা যায় তীরে পড়ে আছে, শরীরে শত শত তীরবিদ্ধ। আসলে তারা কি খায়? এই দ্বীপে নেই কোনো কৃষিকাজ, নেই কোনো পশুপালন। তারা কেবল শিকার করে, মাছ ধরে আনে আর বনের ফলমূল খায়। তবে বিজ্ঞানীদের সন্দেহ, তারা মাঝে মাঝে মানুষের মাংসও খেয়ে থাকতে পারে। সেন্টিনেলিজদের বিয়ের রীতি একেবারেই আলাদা। যদি কেউ কারোর সঙ্গে সংসার করতে চায়, তবে তাকে প্রথমে শিকার করে নিজের শক্তি প্রমাণ করতে হয়। কেউ যদি দুর্বল হয়, তবে তাকে জাতি থেকে বের করে দেয়া হয়।
কিন্তু প্রশ্ন থেকে যায়, একদিন কি সেন্টিনেলসদের রহস্য উন্মোচিত হবে, নাকি তারা চিরতরে সভ্যতার আড়ালে রয়ে যায়? তাদের দ্বীপে সত্যিই কি কোনো অজানা শক্তি আছে, নাকি এটি মানব সভ্যতার এক অদ্ভুত ধাঁধা? এমন আরও ভয়ঙ্কর এবং রহস্যময় জাতির গল্প শুনতে চাইলে আমাদের পরবর্তী ভিডিও মিস করবেন না। আমাদের পাশে থাকবেন, ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে কোনো এক রহস্যময় ভিডিও নিয়ে।